স্বামীর তিনটি বদ অভ্যাসের ব্যাপারে আপনার স্ত্রী কঠোর হতে পারবে, এটা জায়েজ আছে। স্বামী যদি তিনটা কাজ করে, এই তিনটি কাজে আপনার স্ত্রী আপনাকে বাধা প্রদান করতে পারবে। এমনকি আপনার স্ত্রী যদি রাগ পরিদর্শন করে, রাগ দেখায়, এটাও কিন্তু জায়েজ আছে। মনে রাখতে হবে, স্বামী যদি কোনো অন্যায় করে তখন স্ত্রীর দায়িত্ব হচ্ছে এই অন্যায় থেকে স্বামীকে কিভাবে বাধা প্রদান করা যায়। এর জন্য স্ত্রী যদি রাগ করে, অভিমান করে, এটাও কিন্তু ইসলামে পছন্দ করেন। কারণ আপনার স্বামী প্রকাশ্যেভাবে একটা অন্যায় অপরাধ কাজ করতেছে, আর আপনি স্ত্রী হিসাবে আপনার দায়িত্ব হচ্ছে আপনার স্বামীকে এই মুহূর্তে বাধা প্রদান করতে হবে, তাকে এই কাজ থেকে ফিরে আসতে হবে। আপনার যতটুকু শক্তি রয়েছে আপনি প্রয়োগ করতে হবে, আপনার স্বামীকে বুঝাইতে হবে, বলতে হবে। তারপরে যদি না মানে আপনি রাগ পর্যন্ত দেখাইতে পারবেন। এটা ইসলামে সাপোর্ট করেছেন, এটা ইসলাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন। মোহতারাম হাজিরিন, মনে রাখতে হবে এই তিনটি ব্যাপারে স্ত্রী যদি রাগ করে, অভিমান করে, গুসা দেখায়, স্বামীর সাথে রাগ পরিদর্শন করে, এর জন্যে কোনো স্ত্রী তার গুনাহ হবে না, তার কোনো সমস্যা হবে না। এটা ইসলাম পছন্দ করেছেন। সময় মতো যদি রাগ করেন, এই রাগটাও কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমল নামার ভিতরে সওয়াব লিপিবদ্ধ করে দিবেন। মনে রাখতে হবে, আমাদের রাগ, আমাদের অভিমান শুধু থাকতে হবে আল্লাহকে পাওয়ার জন্য, আল্লাহ পাকের সন্তুষ্ট, আল্লাহ পাকের রেজামন্দি হাসিলের জন্য আমাদের সব কিছু থাকতে হবে। মোহতারাম হাজিরিন, কোন ব্যাপারে স্বামীর যে তিনটা বদ অভ্যাস যদি থাকে, আপনার স্ত্রী আপনার ব্যাপারে কঠোর হতে পারবে, কঠোরের চাইতে কঠোর পরিদর্শন করতে পারবে, কোনো সমস্যা হবে না। এক নাম্বার হচ্ছে, যখন আপনি দেখবেন আপনার স্বামী বেগানা নারীর প্রতি আকৃষ্ট, আপনি দেখতেছেন আপনার স্বামীকে, আপনি লক্ষ্য করে দেখতেছেন কয়েকদিন যাবৎ আপনি এমনটাই দেখতেছেন যে আপনার স্বামী আপনাকে ঘরে রেখে আরেকজন নারীর প্রতি তার জানে কেমন একটি আকর্ষণ, আগে তো এমন ছিল না। যদি আপনি এমনটা দেখেন, তাহলে আপনি স্ত্রী হিসাবে আপনার স্বামীকে সর্বপ্রথম তাকে বাধা প্রদান করতে হবে। আপনি যখন দেখলেন না বাধা প্রদান করার পরও কোনো কাজে আসতেছে না, তখন আপনি কঠোর হতে হবে, আপনি রাগ পরিদর্শন করতে পারবেন, এতে কোনো সমস্যা নাই। কিন্তু মা, মনে রাখতে হবে, যখনই আপনি দেখবেন এমনটা, যখন আপনি দেখবেন আপনার স্বামী তো আগে এমনটা ছিল না, এখন দেখা যায় আপনার স্বামী পর নারীর প্রতি আপনার স্বামীর আকর্ষণটা সবচাইতে বেশি হয়ে গেছে, তখন মা বোনদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করে বলবো, মা বোন শুনেন শুনেন, যেহেতু আপনার স্বামী অন্য নারীর প্রতি আকৃষ্ট বেশি হয়ে গেছে, তখন আপনার ইমানি দায়িত্ব হলো আপনি আরো বেশি সাজগোজ করে আপনার স্বামীর সামনে আপনি যাবেন, থাকবেন, ঘুমাবেন।
আপনার স্বামীকে আপনার সৌন্দর্য দেখাবেন, যাতে করে আপনার স্বামী অন্য নারীর প্রতি যেতে আকৃষ্ট যেন বেশি না হয়ে যায়, আকর্ষণ যেন বেশি না হয়ে যায়। আপনি যতটুকু সুন্দর দেখানোর আপনি দেখাইবেন, তারপরও যদি আপনার স্বামী অন্য নারীর প্রতি আকর্ষণ বেড়ে যায়, তাহলে আপনি যদি কঠোরের চাইতে কঠোর হন, এতে ইসলামে কোনো ক্ষতি হবে না। ইসলাম এটা জায়েজ করে দিয়েছেন। আপনার স্বামীকে আপনি এরকম পাপাচার কাজ থেকে তাকে ফিরে আসতে হবে, তাকে বাধা প্রদান করতে হবে, তাকে ইসলামের সঠিক বুঝ তার কানের মাঝে আপনি মেসেজ দিয়ে দিবেন। শোনো, ঘরের ভিতরে স্ত্রী রেখে যে সমস্ত পুরুষেরা পরকীয়া করে, আল্লাহ পাক রব্বুল আলামিনের বিধান হচ্ছে তাদেরকে মাটির মাঝে বুক পর্যন্ত পুঁতে, বুক পর্যন্ত তাদেরকে রেখে তারপরে পাথর দ্বারা তাদেরকে আঘাত করে করে দুনিয়ার জমিন থেকে তাদেরকে বিদায় করে দেয়। এটা হচ্ছে তাদের প্রধান শাস্তি। মা বোনদেরকে আমি বলবো, যতটুকু পারেন আপনার স্বামীকে আপনি বোঝাবেন, বোঝানোর জন্য তাকে চেষ্টা করবেন, কোরআন হাদিসের মাধ্যমে আপনি তাকে বোঝাবেন। তারপরও যদি না বুঝে, আপনি তার সামনে আপনি কঠোর হবেন, রাগ দেখাবেন। এতে করে আপনি গুনাহের কোনো কাজ আপনি করেন নাই, আপনার রাগটাই ছিল আপনার স্বামীকে ঠিক করার জন্যে। আপনার স্বামীকে এই খারাপ কাজ, পাপাচার কাজ থেকে বাধা প্রদান করার জন্য আপনার লক্ষ্যবস্তু ছিল, এর জন্য আপনার কোনো গুনাহ হবে না। এটা হচ্ছে এক নাম্বার। আপনার স্বামী যখন দেখবেন পর নারীর প্রতি আসক্ত হয়ে যাচ্ছে, তখন আপনি রাগ দেখাইতে পারবেন, কঠোরের চাইতে কঠোর আপনি হতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না। দুই নাম্বার হচ্ছে স্বামীর তিনটি জিনিসের ব্যাপারে যে স্ত্রী কঠোর হতে পারবে, এর মাঝে দুই নাম্বার হচ্ছে স্বামীর কোনো কিছুর প্রতি নেশায় যখন আসক্ত হয়ে যাবে। আপনি যখন দেখবেন আপনার স্বামী তো আগে ভালো ছিল, কোনো নেশার সাথে তার জড়িত ছিল না, নেশার সাথে তার কোনো সম্পৃক্ত ছিল না, এখন কিছুদিন যাওয়ার পর আপনি দেখতেছেন সে বিড়ি সিগারেট খাচ্ছে, এমনকি ইয়াবা খাচ্ছে, এমনকি মদ খাচ্ছে, আবার এমনকি জুয়া খেলার ভিতরে অংশদারিত্ব হচ্ছে। যদি আপনি এমনটা দেখেন, তাহলে আপনি আপনার স্বামীর ব্যাপারে কঠোর হতে পারবেন। এটা ইসলাম আপনার জন্য জায়েজ করে দিয়েছেন। কিন্তু মা মনে রাখতে হবে, যদি আপনি আপনার স্বামীকে বাধা প্রদান না করেন, তাহলে কিন্তু কাল কিয়ামতের কঠিন ময়দানে আপনিও কিন্তু আসামি হয়ে যাবেন। আপনার স্বামীকে আপনি বাধা প্রদান করতে হবে। যদি আপনি দেখেন আপনার স্বামী পাপাচারে লিপ্ত হয়ে যাচ্ছে, নেশার সাথে জড়িত হয়ে যাচ্ছে, আপনার স্বামী মদ পান করে, এমনকি আপনি দেখতেছেন আপনার স্বামী এমন কিছু মানুষের সাথে চলাফেরা করে যারা মদ পান করে, নেশার সাথে যারা জড়িত আছে, আপনি স্ত্রী হিসাবে আপনার স্বামীর সামনে গিয়ে আপনি নসিহত করতে পারবেন, কোরআন দ্বারা তাকে বুঝাবেন, হাদিস দ্বারা তাকে বুঝাবেন। যদি আপনার স্বামীর সামনে যদি আপনি কঠোর হতে হয় তারপরে কঠোর হবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমল নামার ভিতরে আমার আল্লাহ সওয়াব লিপিবদ্ধ করে দিবেন। আপনি বুঝাবেন, দেখো নেশা করলে স্বাস্থ্যের অনেক ক্ষতি হয়, নেশা করলে আল্লাহ পাক রব্বুল আলামিনের জাহান্নাম আপনার জন্য অবধারিত হয়ে যাবে, আপনি জান্নাত পাবেন না। যারা নেশা করে দুনিয়ার মানুষ তাদেরকে মুহাব্বত করে না, ভালোবাসে না। আর তুমি যদি নেশার সাথে জড়িত থাকো, যদি তুমি ফিরে না আসো তাহলে আমিও তোমার সংসার করব না। এমন স্বামীর সামনে আপনি কঠোর আচরণ করতে হবে, কঠোর ব্যবহার করতে হবে। তারপরও যদি ফিরে না আসে তাহলে সে তার গুনাহের জন্য আল্লাহ পাকের আদালতে সে দায়ী থাকতে হবে। কিন্তু আপনি কেন এই কথাগুলার কারণে আপনি কেন আসামি হয়ে যাবেন? আপনি আপনার কথাগুলা স্বামীর সামনে গিয়ে আপনি বলবেন। মোহতারাম হাজিরিন, যদি স্বামী নেশায় আসক্ত হয়ে যায় তখন স্ত্রী স্বামীর সামনে কঠোরের চাইতে কঠোর ব্যবহার করতে পারবে। এটা ইসলাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন। 3 নাম্বার হচ্ছে, স্বামী যদি মনে করেন অপব্যয় করে, স্বামী যদি অপচয় করে, ধন সম্পদ আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন, কিন্তু মনে রাখতে হবে আল্লাহ পাক কোরআনে বলেন, কুলু ওয়াশরাবু, তোমরা খাও পান করো, ওয়ালা তুসরিফু, কিন্তু মনে রাখো তোমরা কখনো অপচয় করা যাবে না। অপচয়কারী হচ্ছে শয়তানের ভাই। আল্লাহ পাকের নিয়ামত আপনি খাবেন, কোনো সমস্যা নাই, কিন্তু অপচয় করা যাবে না। যখন আপনি দেখতেছেন যে না, আপনার স্বামী তো আসলে ধন সম্পদ টাকা পয়সা এগুলো অপচয় করতেছেন, যেটা যতটুকু প্রয়োজন ততটুকু না এনে এর চাইতে বেশি খরচ করতেছেন, তখন আপনি স্ত্রী হিসাবে আপনার স্বামীকে আপনি বাধা প্রদান করতে পারবেন, তার সামনে আপনি কঠোর আচরণ করতে পারবেন, কঠোরের চাইতে কঠোর আপনি হতে পারবেন। এই তিনটি বিষয়ে স্ত্রী স্বামীর সামনে কঠোর হতে পারবে। আল্লাহ পাক আমাদের সমস্ত স্বামী আর স্ত্রীকে মিল মোহাব্বতে চলার মতো তৌফিক যেন দান।